মধ্যরাতে নেটিজনেরা যখন ঘুম ঘুম চোখে ফেসবুকে, তখন হঠাৎ ফাঁস হলো চিত্রনায়িকা পরীমনির স্বামী অভিনেতা শরীফুল রাজের স্ক্যান্ডাল। এ অভিনেতার ফেসবুকে দেখা গেল অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল, তানজিন তিশা ও নাজিফা তুষির সঙ্গে আপত্তিকর অবস্থার ছবি ও ভিডিও ক্লিপ। মুহূর্তেই ভিডিওগুলো নেট দুনিয়ায় ছড়িয়ে যায়। এসব ছবি ও ভিডিওতে মদ্যপ অবস্থায় দেখা গেছে তাদের।
তোমার অনেক টাকা হলে তুমি দামি দামি মদ খেয়ে।
এ সময় অসংলগ্ন ও অশ্লীল ভাষায় কথা বলতে শোনা গেছে সুনেরাহকে। বিষয়টি নিয়ে জোর চর্চা চলছে সোশ্যাল মিডিয়ায়। তবে রাজ, তুষি ও তিশা এখনও ঘটনাটি নিয়ে টু শব্দ না করলেও মুখ খুলেছেন সুনেরাহ। এসব ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার পেছনে পরীমনির হাত আছে বলে আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন সুনেরাহ। যদিও বিষয়টি স্পষ্ট করেননি তিনি।
তোমার বাপ চোদ্দা হালা।
সুনেরাহ বিনতে কামাল তার এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আমি রাজকে 10 বছর ধরে চিনি, সে আমার সবচেয়ে ভালো বন্ধু। আমরা সবাই জানি যে কাছের বন্ধুর সঙ্গে কিভাবে কথা বলতে হয়। সমস্যা হলো সে একজন ছেলে এবং আমি একজন মেয়ে। বিয়ের পর তার সঙ্গে আমার যোগাযোগ হয় না বললেই চলে। ওই দিন ডাবিং স্টুডিওতে আমাদের দেখা হয় এবং কিছু ছবি তুলি। আমি জানি না পুরনো বন্ধুর সঙ্গে ছবি তোলা এমন কি অপরাধের বিষয়। তার স্ত্রী পরীমনি কোনো কারণ ছাড়াই এটা নিয়ে পাগল প্রায়।
চুমা দিছি।
আর?
তোমার ধন।
সুনেরাহ জানিয়েছেন এসব ছবি ও ভিডিও 5 বছর আগের। তিনি আরও লিখেন, আপনারা যে ভিডিওগুলো দেখছেন সেগুলো 5 বছর আগের, নডরাই সিনেমার সময়ের। সেই সময় আমরা এভাবেই মজা করতাম আর প্রতিদিন এভাবে কথা বলার প্র্যাকটিস করতাম, কারণ আমাদের সিনেমার প্রয়োজনে গালি দিতে হয়েছে এভাবেই। তিনি আরও লিখেছেন, তখন রাজকে একটি ছবি পাঠিয়েছিলাম আমি, এটা জানানোর জন্য যে শুটিংয়ে মার খেয়েছি। আমি মার খাওয়ার পর কালশিটে পড়েছিল, উঠে দাঁড়াতেও পারছিলাম না, শুটিংয়ে যেতে পারবো না, এটা জানানোর জন্যই পাঠিয়েছিলাম ছবিটি। শুধু তাকে না, পরিচালককেও পাঠিয়েছিলাম। নাম প্রকাশ না করলেও সুনেরাহ মনে করেন ছবি ও ভিডিওগুলো প্রকাশ করেছেন রাজের স্ত্রী চিত্রনায়িকা পরীমনি। তিনি তার লেখনীতে ইঙ্গিতপূর্ণভাবে তেমনটাই বুঝিয়েছেন। সবশেষে তিনি লিখেছেন, দয়া করে এ বিষয় নিয়ে বাড়াবাড়ি করবেন না। আমি নিশ্চিত রাজের আইডি হ্যাক হয়েছে, আর কে হ্যাক করেছে আমরা সবাই সেটা জানি। প্রকাশ্যে হইচই করতে যার কোনো কারণ লাগে না, সেই করেছে। এ ভিডিওগুলো যারা ছড়াবে তাদের সবার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব আমি। 23 মে সুনেরাহ সামাজিক মাধ্যমে একটি সেলফি শেয়ার করেন। সেই সেলফিতে শরীফুল রাজ ছাড়াও ছিলেন সিয়াম আহমেদ, মাসরুর ইনান ও রিপন নাথ। সেই ছবিতে পরীমনিও মন্তব্য করেছেন, দিয়েছেন লাইক রিয়্যাক্ট। এক ডাবিং স্টুডিওতে তোলা হয়েছে ছবিটি। সুনেরার দেয়া স্ট্যাটাস অনুযায়ী এই ছবির জন্যই গত রাতের ভিডিও ফাঁসের ঘটনা ঘটেছে। জিয়াউল ইসলাম, মহাজন IT.